বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি হিলি বর্ডার বাজারে। Alvi on the journey YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আলভি, অনেকেই আমার দেশ বিদেশ থেকে ভিডিওগুলো দেখেন এবং আপনারা আগ্রহ জানান, তাই তো আজকে আমি আবারও হিলি বর্ডার বাজারে চলে এসেছি। এবং আজকে আমি আপনাদেরকে জানাবো এই বর্ডার বাজারে ভারতীয় কাপড়ের দাম কেমন এবং কি কি পাওয়া যাচ্ছে। যেমন মেয়েদের থ্রি পিস শাড়ি থেকে শুরু করে সব ভারতীয় প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আর আজকের চাহিদা কেমন এবং কেমন বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আজকের ভিডিওটি আপনাদেরকে আমি দিব। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি একটি কাপড়ের দোকানে। দেখতে পাচ্ছেন এই দোকানে কতগুলো ইন্ডিয়ান কাপড় রয়েছে। এই কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবকিছুই ভারত থেকে এখানে আনা হয়েছে এবং সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে দেখেন কত রকমের কাপড় আছে। দুঃখের সাথে জানাচ্ছি বন্ধুরা, আমি তাদের সাথে কথা বলে কিছু কালেকশন আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে না প্রকাশ করেছে। জানি না কি কারণে, হয়তোবা আমি ভিডিও করতেছিলাম এই কারণে তারা বিরক্ত বোধ করতেছিল, যে কারণে আমাদেরকে তারা কালেকশনগুলো দেখাতে পারেনি। যাই হোক, আমি তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে এখানে সবকিছু ইন্ডিয়ান ভারতীয় প্রোডাক্ট, একদম অরিজিনাল কাপড় আপনারা পেয়ে যাবেন। যারা আমার ভিডিও দেখে এই বাজারে আসবেন তারা এইসব দোকানগুলো ঘুরে ঘুরে নিজের পছন্দ মতো ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় কাপড় আপনারা এখান থেকে কিনতে পারবেন। আমার ভালোবাসার ভাইয়েরা, আপনারা হয়তোবা জানেন যে আমি ইন্ডিয়ান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি এবং আপনাদেরকে সব কিছুর দাম জানানোর চেষ্টা করি। আজকেও আপনাদেরকে ইন্ডিয়ান কাপড়ের দাম জানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। যাই হোক, তাও আজকে আপনাদেরকে এই দোকানগুলো দেখাবো এবং কি কি মিলছে দোকানে সবকিছুই আমার ভিডিওতে থাকবে। আপনারা বরাবরের মতোই আমাকে ভালোবাসবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণেই আমি সামনে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রেরণা পাই এবং আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি। এখানে আরো দোকান আছে, দেখতে পাচ্ছেন সামনে শুধু কাপড়ের দোকান। আর আমি যেখানে আছি এই জায়গাতে সবকিছু কাপড়ের দোকান। এই যে দেখতে পাচ্ছেন ভাইদের আরো দোকান আছে এবং আমি একটু কথা বলবো তাদের সাথে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
অনেকদিন পর হিলি বর্ডার বাজারে আসলাম। দেশ বিদেশ থেকে আমার ভিডিওগুলো যারা দেখে তারা অনেকে উপকৃত হন এবং দাম জানানোর জন্য আমাদেরকে বলেন। তো আপনি কেমন আছেন চাচা, যদি বলতেন?
কাজ লাগে সব কিছুই ভালো আছি, এখন কথা বলার মতো পরিবেশ নাই এখন।
এই মুহূর্তে তারা দোকান সাজানো নিয়ে অনেক ব্যস্ত, তাই তো আমার সাথে কথা বলতে সাশ্রয়ী বোধ করতেছিল না। যাই হোক, চাচা অনেক ভালো মনের মানুষ। আর আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানোর চেষ্টা করি। আমার ভিডিও থেকে আপনারা অনেক কিছু দেখতে পারেন এবং জানতে পারেন। বিগত আমি হিলি বর্ডার নিয়ে ভিডিও করে আসতেছি এবং আপনাদেরকে বিভিন্ন ইন্ডিয়ান প্রোডাক্ট দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এই বাজারে ইন্ডিয়ান কাপড় থেকে শুরু করে অনেক কিছু ইন্ডিয়ান জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন।
আপনাদের দোকানে কি ভারতীয় কাপড় আছে বা এরকম?
দেখতে পেলেন আমি একজন দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম এবং আমাকে ইশারার মাধ্যমে ভিডিও বন্ধ করার কথা বলতেছিল। হয়তোবা ভারতীয় প্রোডাক্ট হওয়ায় বিভিন্ন ধরনের রেস্ট্রিক্টেড থাকে তাদের, এই কারণে ভিডিওর সামনে তারা জিনিসগুলো দেখাতে এবং দাম বলতে আগ্রহী ছিল না। যাই হোক বন্ধুরা, অনেক কষ্টের পরেও যে আমি আপনাদেরকে এত সুন্দর একটি ভিডিও উপহার দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক কিছু এবং আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি বাজারের ওই পাশের দোকানগুলো ঘোরাঘুরি করার পর এখন চলে এসেছি মৌ ফ্যাশনে। দেখতে পারতেছেন এটিও কিন্তু একটি ইন্ডিয়ান কাপড়ের দোকান। এখানে অনেক ধরনের ছেলেদের কাপড়ের কালেকশন রয়েছে এবং শুধু ছেলেদের না, মেয়েদেরও অনেক ভালো ভালো কালেকশন রয়েছে। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর কালেকশন। আর যারা ইন্ডিয়ান বর্ডার বাজার অর্থাৎ হিলি বর্ডার বাজারে আসবেন, অবশ্যই মৌ ফ্যাশন এই দোকানটি ভিজিট করে যাবেন। আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক ধরনের ভালো ভালো কালেকশন আপনারা এই মৌ ফ্যাশন এই দোকানটিতে দেখতে পারবেন। যাই হোক, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন।